বেটে মানুষ বেটে। এই গ্লাসটা ওপিনিয়ন দিল।
ইস, চোখা বলছে, চোখা।
হ্যাঁ, তিনজন বলেছে যে কিন্তু ছেলে হবে। দেখবি আর জ্বলবি, আর দুটো লেবু আলাদাভাবে খাবি। গুড মর্নিং, ঘড়ির কাটা দশটা, আর চলে এসছে এখন জল খাওয়ার।
জল খাবারে আছে লুচি।
দুবার তিনবার চা খাওয়া হয়ে গেছে অনেক, সব ছটার সময় উঠেছি, তারপর গল্প গুজব করছিলাম।
এই আমি তো হাইলাইট। Hello,
আর এইটা হচ্ছে আমার second hand second hand
উপরে যাবে, হ্যাঁ উপরে যাবে।
second second
second hand যাই হোক, এটা যে আমার ভাগ্নির ছেলে, মানে আমার সেকেন্ড হ্যান্ড হাজবেন্ড যাকে বলা চলে। যাই হোক, কিন্তু ঘুরতে যাবো না।
second hand husband, first hand না।
আর এই যে হচ্ছে ভাগ্নির মেয়ে। যাই হোক, সকাল জলখাবারে কি নিয়ে এসছিস?
এই হলো আলুর
হ্যাঁ
আমরা আলুর তরকারি আর লুচি।
তরকারি আর লুচি।
এটা লুচি আলুর তরকারিতে ঝোল হয়ে গেছে রে।
দেখা, এই যে চলে এসছে হচ্ছে আলুর তরকারি, এখানে লুচি, আর এখন ওখানে
আরে থাক না একটু, মানে বেশি মশলা দিবি।
আলুর তরকারি আর লুচি।
রান্না হচ্ছে, মানে ঘরোয়া রান্না হচ্ছে। এখন স্নান করবো। এখানে মোটামুটি ঠান্ডা আছে। সকালবেলা যখন উঠেছিলাম তখন ভালোই ঠান্ডা লাগছিল, ওই যে কম্বল ছেড়ে উঠছিলাম না। তো এখন যাবো, জামা কাপড় ছাড়বো, চুড়িদার পরবো, একটু পরে লোকজন চলে আসবে।
আর তাদের সাথে আমরা হরলিক্স খাচ্ছি।
সকালটা খুব সুন্দর হবে শুরু হলো, জয় শ্রী মহাকাল বলে। চলো, ভাগ্নি এখানে বসেও পড়েছে।
ওরে বাবা রে, বসে তো আমি সবসময় বসতে যাই।
না না, অনেক কাজ করে সকালে উঠে মাছ ধুয়েছে,
লুচি
বাসন কুসন অনেক ছিল যেখানে রান্না বান্না হবে সেটা করেছে।
এই বলতে রেখে দাও,
আর এইটা হচ্ছে জামাইবাবু, কোথায় গেল? এই জামাইবাবু, জামাইবাবু কমলা লেবু।
কমলা লেবু বাবা, কমলা লেবু, এই এখানে বসে,
এই খিদে পেয়ে গেছে, দশটা বেজে গেছে তো। আর ওখানে ওই যে ওই ভাগ্নি, সরি ভাগ্নি বলছি, ভাগ্ ভাগনা বউয়ের মা
যে আগে আসবে তার এক পিস লুচি বেশি।
বসে পড়ো, বসে পড়ো।
বাবা তো বৈষ্ণব, ওরা তো এমনি বাইরের লোকের হাতে
এই একে ডাক দাও,
মিমি,
রান্না বান্না খায় না, ওর জন্য
বাপি দাদাকে।
এই ইয়ে টুমি, তোর দাদাটাকে ডাক দে।
ওনাদের জন্য দুজনের জন্য ওখানে রান্না হচ্ছে, ভাগ্নি ভাগনা বউ করছে।
ওইদিকে ছিল তো চলে গেল ওদিকে।
এই এখানে
চলো জল খাবারটা খেয়ে নিই, করে তারপর ফ্রেশ হয়ে তারপর আবার ভিডিওটা করবো।
ডাক দিবি না? ওরা কিরকম ঘর থেকে পড়ে যাচ্ছে।
আর এখানে যেহেতু কালকে তো হয়েছিল, কালকে তো এমনি এখানটাই হয়েছিল প্লেন, আর আজকে যেহেতু
মাম্মি খাওয়া যায়
অকেশন আছে, তো যেখানে পুরো রাত্রেবেলা পুরো বেলুন দিয়ে সাজানো হয়েছিল। আর বেলুনগুলো চিপসে গেছে, এই দেখো চিপসে গেছে। এই কালকেও মালাই করে খাইয়েছিস, আজকেও মালাই করে খাওয়াবি।
ডাব চিংড়ি।
আর এই যে কি চিংড়ি করছিস জানি কি, ও এই যে হয়েছে।
মালাইকারি চিংড়ি মালাই।
আমার কি হবে বলতো, এ হবে বিয়ে, আমার বিয়াই ঢুকছে এখান দিয়ে, খাওয়া গেল বাবা, কি ফার্স্ট ফার্স্ট খাওয়া। চলো আমিও খেয়ে দিয়ে নি, খেয়ে দিয়ে তারপর তুই খেয়েছিস?
মাইক্রোন ডাক দে বাড়ানো
কি খাবি? ও তুই লুচি খাবি?
প্রেশার বেড়ে যাবে,
খাবি না? আবার প্রেশার বেড়ে যাবে। শুধু এর এই এই বয়সে প্রেশার নিয়ে এত এ করছে, কিসের যে না প্রেম করে, না মেয়ে নিয়ে ঘুরতে যায়, না কিছু করে, তাহলে প্রেম করতে হবে?
এই জন্যই মনে প্রেশার না এই করতে হবে। তার একটা
এই মেয়ে খোঁজো, তোর জন্য একটা মেয়ে খোঁজো।
মেয়ে খুঁজবো, দেখে না অনলাইনে তুই খুঁজে পাচ্ছিস না?
আমি পাচ্ছি না অনলাইনে খুঁজে, না একদমই পাচ্ছি না।
খুঁজে পেলেও কেটে যাচ্ছে আবারটা।
অনলাইনে বলে মেয়ে খুঁজছে, আয় আয় কি অবস্থা।
ফ্লিপকার্ট অর্ডার দিয়ে দে, তিনশো টাকা দাম।
খুঁজে দিল আবার কেটে গেছে।
হ্যাঁ কেটে গেছে না?
ওঠে
অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা।
আরে পকেটে পয়সা না থাকলে কেউ আসবে না।
পকেটে, পকেটে আছে।
ওর পকেটে পয়সা থাকলেও আসবে না।
আসবে না কেন রে?
কপালেই নেই।
কপাল আছে। দেখুন তো, এই ছেলের জন্য আমরা মেয়ে খুঁজছি, যদি ভালো পাত্রী থাকে আমাদেরকে মেসেজ করবে। কে আসছে কে আসছে সকাল সকাল না বিকেলবেলা দুপুরবেলা? কে আসছে? কে কে কেন পোলা কই গেছে? আর আজকে দিনে ছুটি তো, আজকে ছুটি না? এই যে আমার বড় ননদ চলে এসছে, হেলতে দুলতে, রেলগাড়ি ঝুলতে ঠেলতে। আসো আসো আসো, তোমাকে welcome করার জন্য কালকের থেকে আছি। দরজাটা ছোট পড়ে যাচ্ছিল, ঢুকতে পারছিলে না। এই যে দুই বোন, এই একই কালারে জামা শাড়ি হয়ে পড়েছে। মাসি অল টাইম ফিট। তো স্নান হয়ে গেছে, আর এখানে বড়দি বসে গেছে। আর আমাদের বেবি শাওয়ারের পুরো এরকম তো আগে সকালে দেখিয়ে দিয়েছে, হয়ে গেছে।
ওমা গেলাস কই?
আর ঘড়িঘাটে এখন বাজে একটা, কটা বাজে কটা বাজে কটা বাজে একটা দশ।
গেলাস? হ্যাঁ না, ওর মধ্যে বাটি চামচ আর থালা।
আজ সবাই এখন আমরা রেডি হয়ে গেছি, লোকজনের আসার অপেক্ষা।
না, ওই ঘরটা নাই।
বসে বসে রিল টিল এখন বানাই। আর বড়দি গেছে এখন ওপরে, ওয়াশরুমে গেছে। কত কিছু নিয়ে এসছে বড় ননদ, দেখেছো?
না গেলাসটা
বড় ননদ কি দেবো? হ্যাঁ, বেটে মানুষ, বেটে। এই গ্লাসটা পাততে পারছি, এই গ্লাসটা পাততে পারছি পুরোটা পুরোটা।
ইস, এরকম পারতে গিয়ে আরেকটা প্লাস্টিক হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে কি আছে?
ওটা আমার ক্যালেন্ডারে।
এ বাটি আছে তো, বাটিটা।
হ্যাঁ ওটা লাগবে তো।
ও আচ্ছা আচ্ছা, বাটি। এখন রান্না বান্না হয়ে গেছে ওখানকার? রান্না বান্না
যাই নাই তো,
রান্না বান্না বলতে পারছি না। এই যে আমাদের বউ রেডি হয়ে এখন চলে এসেছে, আর আসতে না আসতে গিফটও পেয়ে গেছে। আর এই বড়দি এখন গিফট দিচ্ছে। ও বড়দি, ও বড়দি, ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে? ছেলে হবে। দেখ তিনজন ওপিনিয়ন দিল, যা তিনজন বলে দিয়েছে কিন্তু ছেলে হবে।
চোখা বলছে, চোখা।
কে মারে?
আমরা বলেছি যদি ডাক্তার বেরিয়ে এসে বলে মেয়ে হয়েছে, বলবো কেন বাচ্চা এক্সচেঞ্জ হয়েছে। সবাই বলেছে ছেলে হবে, মেয়ে হচ্ছে কেন? মেয়েটা হলে পরে আমাকে দিয়ে দিস.
ছাড়। এই এখন একটুখানি বেরিয়েছি রাস্তায়, আর এখানে এখন এইখানটায় রান্না বান্না হচ্ছে। দেখি কি কি রান্না বান্না আছে। দেড়টায় পনেরো দুটো বাজে, কি রান্না হয়েছে না হয়েছে আবার দেখে নি। এটা হচ্ছে আমার ননদের ননদের বাড়ি। চলো কি কি রান্না হয়েছে দেখে নি। আমি আসছি, বলো কি বলবে?
কি দেখতে আসছে?
দেখতে এসে তোমার ঘর বাড়ি কেমন, সব ঠিকঠাক আছে কিনা? এই এই যে তোমাকে লাখ লাখ টাকা পাঠাই, তুমি কি করেছো? ওরা দেখতে আসলাম, তুমি ঠিক জায়গায় ঠিক আছে সে জায়গায় রেখেছো কিনা? হ্যাঁ, ওর জন্যই তো দেখতে আসলাম। হ্যাঁ ঠাকুর, রান্না হলো কি? চিংড়ি চিংড়ি ওই আলু দিয়ে কি হবে গো?
আলু চিপস হবে।
বাবা অনেক টাইম লেগে যাবে তো। মা গো, দুটো বাজে, পৌনে দুটো বাজে, ও রান্না হয়নি। হ্যাঁ, তিনটে কাছাকাছি বেজে গেছে আর লোকজন আসা শুরু হয়ে গেছে। উপরে একটা ব্যাচ হয়ে গেছে, সেকেন্ড ব্যাচ বসেছে, দেখাতে পারিনি। এদিকে একটু ব্যস্ত রয়েছে, আর এখান দিয়ে রয়েছে জামাইবাবু খেতে বসে গেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে? এখানে জামাইবাবুর পাট পুরো পরিষ্কার। হ্যাঁ, এই যে এখানে সব এখন এখান থেকে খাবার দাবার সব ওপরে নিয়ে যাওয়া হচ্ছে। বা কোথায় ঢুকিয়ে রেখে দিয়েছে ওই মিসকেটের মধ্যে? ভাই এরা আসার আগে তো বলতে হয়। এই যে চিংড়ি, এই যে এই ওপরে খাওয়া দাওয়ার আইটেম করা হয়েছে। চলো যাই। দি খাওয়া দাওয়া ঠিক আছে গো? আমি পরে বসবো,
কখন বলবো?
দেরি আছে, আমি আগে ভিডিও করে নি ব্লগের জন্য, তারপর। ওই কি খেলে? তোমার তো লাল লাল লাগে কেন? ও শাক খাইছো? শাক ভাজা। হ্যাঁ, চালিয়ে দিয়েছি, নিচ থেকে তো হচ্ছে। আরে নিচ থেকে ওপর অব্দি। না না, সবই দেবো, সব দেবো,
সব দেবে, দেখবি শুধু দেখে
দেখবি আর জ্বলবি। আর দুটো লেবু আলাদাভাবে খাবি। এই যে সেকেন্ড ব্যাচটা বসেছে, সেকেন্ড ব্যাচ বসে গেছে। হ্যাঁ, কি বলছো? রান্না বান্না কেমন আছে বল? তুই কখন খাবি বলতো? ওই কটা ভাত দিয়ে চিংড়ি এই সেই। আজকে আজকে কিন্তু পার্টনারশিপ নেই কিন্তু কেউ।
ওই জন্যই ওই কটা নিয়েছি।
হ্যাঁ,
না না খায় না, খায় না বলে।
চিংড়িটা মুখে দে। এই যে এসে গেছে ছেলে।
খোসা শুধু
না, খোসা কিন্তু খাওয়াতে হবে। হ্যাঁ, না না, খা খা খা।
এই যে মানি বলছে।
সত্যি আমি রোগা হয়ে গেছি। তোমার বড় এখন তুমি বড় বড় তুমি রসগোল্লা খাবে আমার তরফ থেকে, দুটো, আমার দুটো তুমি খাবে। ও আছে রসগোল্লা। হ্যাঁ, খেতে বসেছি এখানে, আমাকে শান্তি করে খেতে দেবে না। এ রাহুল, তুই আমাকে দেখে শোনা দিবি। হ্যাঁ, এ এদের ভরসা করবি না। হ্যাঁ, বাড়ি যাবো না, বাড়ি যাবো, তোর বিয়েতে আসবো না। এখন থেকে তো প্রিপারেশন নিতে, এখন থেকে তো প্রিপারেশন নেবো। আরে
বারান্দার বাইরের গেট যেন খুলে কেউ না রেখে আসে, তাহলে কুকুর ঢুকলে।
যাক, এখন সময় হয়ে গেছে বাড়ি যাওয়ার। আর হচ্ছে আমাকে বিদায় করতে পারলে এরা খুব খুশি। হ্যাঁ, এইরকম।
দিয়ে টাটা।
ভাগ্যিস পা দিয়ে করেছি।
এই এই তুমি বলো এবার আবার এসো।
এই যে দিদি চলে যাচ্ছি। কাঁদছো? জুমো হচ্ছে না যে তোমার কান্নাটা দেখাবো আমি ভালো করে। হ্যাঁ চোখে জল কই? তুমি তো হাসছো। ওমা বদ্দি কাঁদছে কেন? তুমি তো আমার সাথেই যাবে। তুমি তো আমার সাথেই
ও যাবে বলে
কিছু আমার সাথেই যাবে, আমার এখানে কান্নাকাটি শুরু করে দিয়ে। যাই হোক, এখন ট্রেন ধরবো, ট্রেনের টাইম হচ্ছে সাতটা বাইশ। অনেক আনন্দ হলো, খুব মস্তি হলো। আবার প্যাকেট করে নিয়েও যাচ্ছি খাবার দাবার। চলো টাটা, আবার ট্রেনে গিয়ে ওই যে বিদায়।
এবার যাও, এবার যাও, যাও যাও যাও।
বড়দি নেমে গেল দমদম স্টেশনে, এর পরের স্টেশনটা আমি নামবো। যাও, কোন দিকে যাবে? আচ্ছা দাঁড়িয়ে থেকে, একটু দাঁড়িয়ে থেকে দাও, যাও।